অন্ধকারে ঢাকা এক পৃথিবী, যেখানে তাওহীদের আলো নিভে যাচ্ছিল, কুফরের ঝড়ে কাঁপছিল আরবের বালুপ্রান্তর। কিন্তু ঠিক তখনই উঠে দাঁড়ালেন এক বীর, যার তলোয়ারের এক আঘাত ইতিহাসের মোড় ঘুরিয়ে দিল। তিনি শেরে খোদা। আলীর নাম শুনে কুরাইশের শক্তিশালী যোদ্ধারা কাঁপতে শুরু করত। তলোয়ারের প্রতিটি ঝলক যেন বজ্রপাতের মতো ছিঁড়ে ফেলত অন্ধকারকে। তার চোখে আগুন, হৃদয়ে ঈমান। তলোয়ার হাতে আলী যখন বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, মাটি কেঁপে উঠল, আকাশে উঠল ধুলোঝড়। প্রতিটি পদক্ষেপ যেন বজ্রের গর্জন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা। সে দরজা অটল, সে দরজা অবিনশ্বর। যখন কুফরের অন্ধকারে কেউ দাঁড়াতে পারছিল না, শুধু একজন দাঁড়ালেন, আলী। তার দৃষ্টি, তার তলোয়ার, তার ঈমান এক মুহূর্তে বদলের পর বদল আনল বদরের বালুপ্রান্তরে। সেই দিন বদরের ময়দানে ঝড় উঠেছিল। ৩১৩ জন সাহাবীর মধ্যে আলী ছিলেন সর্বাগ্রে। এক আঘাতে দুই ভাগ, এক আঘাতে কুফরের অহংকার ভেঙে চুরমার। ইতিহাসের পাতায় রক্তের অক্ষরে লেখা হলো এক নাম, আলীর নাম, শেরে খোদা। তার প্রতিটি পদক্ষেপে লুকিয়েছিল আল্লাহর সাহায্য। তলোয়ারের প্রতিটি আঘাতে কেঁপে উঠত দুনিয়া। আর সেই তলোয়ারের নাম জুলফিকার, যার দুই ধার, দুই আগুন, দুই বজ্রপাত। আলীর চোখে ঝলকাত শহীদের আকাঙ্ক্ষা। বদরের সেই ময়দানে প্রতিটি মুহূর্ত ইতিহাসের পাতায় অমর। যুদ্ধের মাঝখানে তিনি একা, সামনে ১০ জন, তবুও পিছিয়ে যাননি, কারণ তিনি জানতেন জয় আল্লাহর হাতে। যেখানে আলী দাঁড়িয়েছেন সেখানে পরাজয় নেই। প্রতিটি আঘাতের সাথে প্রতিধ্বনিত হতো আল্লাহু আকবার। শত্রুরা কাঁপত, সৈন্যরা পালাত, তবু আলী থামেননি, কারণ তার হৃদয়ে ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। তলোয়ারের ঝলক, ইমানের জয়, এটাই বদরের কাহিনী, এটাই শেরে খুদার কাহিনী, এটাই হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর অমর ইতিহাস।
হিজরতের দ্বিতীয় বছর, ১৭ই রমজান, স্থান বদরের প্রান্তর। চারিদিকে মরুভূমির উত্তপ্ত বালু, গরম হাওয়া আর আকাশে ধুলোয় ঢেকে থাকা সূর্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র ৩১৩ জন সাহসী সঙ্গে নিয়ে কুরাইশদের এক বিশাল বাহিনীর মুখোমুখি দাঁড়িয়ে আছেন। অপরদিকে আবু জাহলের নেতৃত্বে কুরাইশ বাহিনী, সংখ্যায় প্রায় ১,০০০। তাদের হাতে শক্তিশালী অস্ত্র, উট, ঘোড়া, প্রচুর খাদ্য ও পানি। মুসলিম সেনাদের অবস্থা ছিল ভিন্ন: ক্ষুধার্ত পেট, সীমিত অস্ত্র এবং অনাহারী ঘোড়া। তবু তাদের হৃদয়ে এক অবিনশ্বর বিশ্বাস যে আল্লাহ আমাদের সাথে আছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতভর সিজদায় কেঁদে কেঁদে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলেন। তার ঠোঁট কাঁপছিল, চোখ অশ্রু ভেজা। হে আল্লাহ, যদি আজ এই ক্ষুদ্র দলটি ধ্বংস হয়, তাহলে পৃথিবীতে আর কেউ থাকবে না যারা তোমার ইবাদত করবে। ফজরের নামাজের পর মুসলিম বাহিনীকে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দিলেন। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু তখন মাত্র ২৩ বছর বয়সী। তার চোখে দৃপ্ত আগুন, হাতে তলোয়ার জুলফিকার, কাঁধে ঝুলছে ঢাল।
বদরের যুদ্ধ শুরু হয়েছিল প্রাচীন আরবের প্রথা অনুযায়ী দ্বন্দ্বযুদ্ধ দিয়ে। কুরাইশ বাহিনী থেকে এগিয়ে এলো তিনজন নামকরা যোদ্ধা, উতবা ইবনে রাবিয়া, সাইবা ইবনে রাবিয়া এবং ওয়ালিদ ইবনে উতবা। মুসলিমদের পক্ষ থেকে হজরত হামজা রাদিয়াল্লাহু, হজরত ওবাইদা রাদিয়াল্লাহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু দ্বন্দ্বযুদ্ধে অংশ নিলেন। প্রথম দ্বন্দ্ব, উতবা মুখোমুখি দাঁড়ালেন হামজা রাদিয়াল্লাহু এর। দুটি তরবারি আকাশে চকচক করে উঠল। মুহূর্তের মধ্যে হামজা রাদিয়াল্লাহু তার শক্তিশালী আঘাতে উতবার বুক দ্বিখণ্ডিত করে দিলেন। দ্বিতীয় দ্বন্দ্ব, ওয়ালিদ ও আলী রাদিয়াল্লাহু সামনের দিকে এগিয়ে এলেন। কুরাইশ সেনারা হুঙ্কার দিচ্ছে, কিন্তু আলীর চোখে এক বিন্দু ভয় নেই। তলোয়ার উঁচিয়ে ছুটে গেলেন তিনি। মাত্র কয়েকটি আঘাতেই ওয়ালিদ মাটিতে লুটিয়ে পড়ল। তৃতীয় দ্বন্দ্ব, সাইবা ও উবাইদা রাদিয়াল্লাহু এর যুদ্ধটি ছিল দীর্ঘ ও রক্তাক্ত। অবশেষে হামজা রাদিয়াল্লাহু ও আলী রাদিয়াল্লাহু একত্রে ঝাঁপিয়ে পড়ে সাইবাকে পরাজিত করলেন। এই তিন দ্বন্দ্বে কুরাইশের অহংকার ভেঙে গেল। বদরের ময়দানে তখন গর্জে উঠল আল্লাহু আকবার ধ্বনি। দ্বন্দ্বযুদ্ধ শেষ হওয়ার পর মূল যুদ্ধ শুরু হল। কুরাইশ বাহিনী তীর বর্ষণ শুরু করল। বালুর ঝড়ের মধ্যে মুসলিমরা এগিয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু সামনের সারিতে, তার প্রতিটি পদক্ষেপ দৃপ্ত, প্রতিটি তরবারির আঘাত বজ্রপাতের মতো। ইতিহাসকার ইবনে ইসহাক ও তাবারি বর্ণনা করেন, বদরের ময়দানে হযরত আলী রাদিয়াল্লাহু একাই ২০-এরও বেশি কুরাইশ সেনাকে হত্যা করেছিলেন। একটি উল্লেখযোগ্য ঘটনা, কুরাইশ বাহিনীর একজন বিখ্যাত যোদ্ধা নৌফল ইবনে খুয়াইলিদ, সে ছিল দৈত্যাকৃতির, তার হাতে বিশাল তলোয়ার। সে মুসলিমদের সারির দিকে এগিয়ে এসে গর্জন করে বলল, কেউ আছে সাহসী? সামনে এসো। আলী রাদিয়াল্লাহু এগিয়ে গেলেন। দুই তলোয়ার একে অপরের সাথে বাজল, আগুনের ফুলকি ছিটকে পড়ল। নৌফল একের পর এক আঘাত করলেও আলী রাদিয়াল্লাহু চটপটে দেহভঙ্গিতে সেগুলো প্রতিহত করলেন। হঠাৎ বজ্রগতিতে আলী রাদিয়াল্লাহু তলোয়ার নৌফলের হেলমেট ভেদ করে মাথা দ্বিখণ্ডিত করে দিল। কুরাইশ বাহিনী স্তব্ধ হয়ে গেল।
যুদ্ধের উত্তাপে একসময় মুসলিমরা প্রায় চাপে পড়ে যান।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাত তুলে দোয়া করলেন। হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, যাদের প্রতিশ্রুতি তুমি দিয়েছ সেই সাহায্য এখনই পাঠিয়ে দাও। তৎক্ষণাৎ আকাশ থেকে সাদা পোশাকের ফেরেশতাদের এক বাহিনী নেমে আসে। তারা মুসলিমদের পাশে লড়াইয়ে অংশ নেয়। আলী রাদিয়াল্লাহু পরে বলেন, আমি বদরের ময়দানে এমন দৃশ্য দেখেছি যেখানে আমার সামনে একজন কুরাইশ যোদ্ধার মাথা হঠাৎ মাটিতে গড়িয়ে পড়েছে, অথচ আমি তাকে আঘাত করিনি। বুঝলাম ফেরেশতারা আমাদের সাথে যুদ্ধ করছিল। কুরাইশ বাহিনীর নেতা আবু জাহাল যুদ্ধক্ষেত্রে দাপট দেখাচ্ছিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় মুসলিম বাহিনী একত্রে ঝাঁপিয়ে পড়ে তাকে চারদিক থেকে ঘিরে ফেললেন। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তার মাথা কেটে ফেলেন। এই ঘটনার পর কুরাইশ বাহিনী ভয়াবহভাবে ভেঙে পড়ে। যুদ্ধ শেষে ফলাফল, কুরাইশ বাহিনীর ৭০ জন নিহত, ৭০ জন বন্দী, আর মুসলিম বাহিনীর শহীদ হন মাত্র ১৪ জন সাহাবী। হযরত আলী রাদিয়াল্লাহু ছিলেন বদরের সবচেয়ে সাহসী যোদ্ধাদের একজন। তার তরবারির ঝলক, অকুত ভয় দৃষ্টি এবং সীমাহীন ঈমান মুসলিম সেনাদের মনে শক্তি জুগিয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, বদরের দিনে আলী যে বীরত্ব দেখিয়েছে তার সমান বীরত্ব কেউ দেখাতে পারেনি। মুসনাদ আহমদ।